সামনেই জামাই ষষ্ঠী, আর সকালে গরম গরম লুচির সাথে যদি চানা পনির মশলা জামাইদের সার্ভ করা যায় তাহলে কি ভালো হয় বলুন না? চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমেই কিন্তু আমি এখানে পনিরের পনিরটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু শেপ দিতে পারেন, কিন্তু ছোট যেন সাইজে হয়। মশলার জন্য একটা টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর তিনটে শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে ভালো করে পনিরগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেব। আর আমি এই রান্নায় সর্ষের তেল ব্যবহার করেছি, এর স্বাদ হয় আরও দারুণ সাদা তেলের থেকেও, কিন্তু আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন। দেখুন আমাদের পনিরগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটা কিন্তু আমি তুলে রাখবো। এরপর আবারও সেই কড়াইতেই তেল গরম করে আমি কিন্তু এখানে জোয়ান ব্যবহার করেছি আর জিরা ব্যবহার করেছি ফোড়নের জন্য। এতে এর স্বাদ কিন্তু আরও বেড়ে যায় আর অম্বল বা অ্যাসিডিটির কোনো সমস্যাই কিন্তু হবে না। এরপর যে মশলার পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটাই দিয়ে দেব এবং ভালোভাবে দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে মশলাটা কিন্তু ধীরে ধীরে কষিয়ে নেব, যাতে সব কিছুর কাঁচা গন্ধ চলে যায়। আর মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটা কষাতে হবে, না হলে কিন্তু ছিটে গায়ে আসতে পারে। দেখুন ভালো করে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর আমাদের প্রতিদিনের যে গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর আমি ব্যবহার করেছি এখানে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি তিনটে শুকনো লঙ্কা বেটে দিয়েছি তাই আর ঝালের জন্য লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি। দিয়ে ভালো করে মশলাগুলো দিয়ে আবারও কষিয়ে নিয়েছি। যখন একদম মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে আসবে তখনই কিন্তু সেদ্ধ করে রাখা মটরগুলো দিয়ে দেব। এখানে কিন্তু মটরটা আমি নুন আর সামান্য খাবার সোডা দিয়ে দু থেকে তিনটে সিটি দিয়ে রেখেছিলাম। ব্যাস, তারপর ভালো করে মশলাটার সাথে কিন্তু সেদ্ধ মটরগুলো কষিয়ে নিতে হবে। এতে কিন্তু মশলার যে ফ্লেভারটা সেটা ভালোভাবে মটরের মধ্যে ঢুকে যায়। এরপর আমি ব্যবহার করেছি এক কাপ মতো গরম জল। ব্যাস, ভালো করে জলটা দিয়ে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে ফুটতে দেব।
রসের চারা আস্বাদনের ডাল তোলে।
এরপর আমি ব্যবহার করেছি এক চামচ চিনি। এতে কিন্তু নুন আর চিনির স্বাদ দুটোই ব্যালেন্স রাখার জন্য ব্যবহার করেছি, ভীষণ ভালো কিন্তু স্বাদও নিয়ে আসে। এরপর ব্যবহার করব এক চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা কিন্তু নাড়াচাড়া করে নেব।
দেখতেই পাচ্ছ জলটা মরে কিন্তু অনেকটা কমে এসেছে। ঠিক এই পর্যায়ে ভেজে রাখা কিন্তু পনিরের টুকরোগুলো দিয়ে দেব এবং ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব পনিরের সাথে মটরগুলো।
শহরের এই যে কায়া, ঘিরে চার দেয়াল মায়া। শহরের এই যে কায়া, ঘিরে চার দেয়াল মায়া। শহরের এই যে কায়া, ঘিরে চার দেয়াল মায়া।
শেষে ব্যবহার করেছি স্বাদ মতো নুন। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নুন, চিনি, ঝালটা ব্যবহার করবে।
শহরের এই যে
ব্যাস, আমাদের রান্না কিন্তু একদম শেষ পর্যায়ে।
ঘিরে চার দেয়াল মায়া।
ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে সামান্য ফেস ক্রিম সরিয়ে দিয়ে সার্ভ করুন গরম গরম লুচি বা পরোটার সাথে চানা পনিরের এই মশলা।
কোথায় হঠাৎ ফসকে গেলি, কোথায় হঠাৎ ফসকে গেলি, কোথায় হঠাৎ ফসকে গেলি, রসের গন্ধ শান্তি।
আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।